তোমরা আজকে সবাই খাতা পেয়েছো না? এসো লিখতে শিখি। পেয়েছো? আচ্ছা, আজকেও আমরা কি শিখবো? ডট মিলিয়ে শিখবো, ডট মিলিয়ে শিখবো। আজকে দেখো তোমরা খাতায় দেখো, প্রথমে এক লেখা আছে, তাই না? একের থেকে তারপরে অনেকটা দুইয়ের মতো হয়েছে, তাই না? তার থেকে মো হয়েছে। তাহলে মো ম ম লিখতে গেলে ম লিখতে গেলে যে প্যাটার্নগুলো লাগে, দেখো আমি বোর্ডে দেখালাম। বোর্ডে দেখো প্রথমে একের মতো, তারপরে একটু দুইয়ের মতো, তারপরে ম হয়েছে, তাই না? তাহলে ম লিখতে গেলে যে তিনটা প্যাটার্ন লাগে, যে তিনটা লাগে সেটা আমরা আজকে শিখব। তো ইতিমধ্যে তোমরা শুরু করেছো দেখতেছি, দেখি কার কেমন হচ্ছে। হ্যাঁ, সবারই ভালো হচ্ছে। লেখো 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 লেখো। হ্যাঁ, তুমি সোজায় বসো। হ্যাঁ, সবারই ভালো হচ্ছে, লেখো। হ্যাঁ লেখো, সবাই ভালো হচ্ছে, লেখো। হ্যাঁ, তাহলে তিনটা প্যাটার্ন আছে, তাই না? সোজায় বসো, তুমি সোজায় বসো। হ্যাঁ লেখো। হ্যাঁ, সবারই ভালো হচ্ছে, লেখো। প্রত্যেকেরই ভালো হচ্ছে, সবাই লেখো। প্রথমে দেখো একের মতো আছে, তারপর আবার একটু টান দিয়ে দুইয়ের মতো আছে, তারপরে মো তৈরি হয়েছে, তাই না? ম, মর যে আকৃতি মো, সে মোর আকৃতিটা তৈরি হয়েছে। আর লাস্টে এসে কি আছে? আগে মাত্রা দেওয়া আছে, তাই না? প্রথমে মাত্রা দিয়ে নেবা, মাত্রা দিয়ে তারপরে শেষ যেটা আমাদের মো তৈরি হবে, ঠিক আছে?